দু হাজার পঁচিশ সাল বাংলা সিনেমার ইতিহাসে যেন এক নতুন জাগরণ। একের পর এক দুর্দান্ত গল্প, অভিনয় আর টেকনিক্যাল মিরাকল দিয়ে দর্শকদের মুগ্ধ করেছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। এই ভিডিওতে আমরা দেখব এমন পাঁচটি বাংলা সিনেমা যা দু হাজার পঁচিশ সালে বাজিমাত করেছে কাহিনী, পারফরমেন্স আর বক্স অফিসে। সাসপেন্স, রোম্যান্স, হরর, অ্যাকশন সব কিছু আছে এই তালিকায়। আপনি যদি বাংলা সিনেমাপ্রেমী হন, তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য। আসুন শুরু করা যাক।
जान का बदला जान, एकला एकला আসবি তু।
দাগি পরিচালনা ও চিত্রনাট্য করেছেন শিহাব শাহিন এবং এটি তার দ্বিতীয় পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। মূল চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো। এর সঙ্গে আছেন তমা মির্জা ও সুনেরা বিনতে কামাল। আইএমডিবি অনুযায়ী রেটিং পাঁচ দশমিক নয়। আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেটে নির্মিত এই সিনেমাটি মুক্তির পর প্রায় সাত দশমিক ছয় কোটি আয় করেছে। সমালোচক ও দর্শকরা আফরান নিশোর অভিনয়কে উজ্জ্বল সম্পদ হিসেবে মনে করেছেন। তার চোখের ভঙ্গি, আবেগপূর্ণ প্রকাশ এবং চরিত্রের ভেতরের জটিলতা ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। ক্যামেরা, পর্দা, ব্যাকগ্রাউন্ড স্কোর এবং আবহ সঙ্গীত সিনেমাটি আবেগঘন ও ফোকাসড করেছে, যা প্রশংসা পায় ব্যাপক। যদিও কিছু সমালোচনা এসেছে গল্পে প্রেডিক্টেবিলিটি, মধ্যবর্তী ধীরগতি এবং পার্শ্বচরিত্রগুলোর বিশ্লেষণে ঘাটতির জন্য। তবে সামগ্রিকভাবে দাগি একটি আবেগনির্ভর থ্রিলার হিসেবে দর্শকদের মনে গেঁথে যাওয়ার মতো একটি সিনেমা।
তুই চলে যা।
আমি মার্ডার কেসের আসামি ছিলাম।
জংলি পরিচালনা করেছেন এম রাহিম, যার গল্প রচনা করেছেন আজাদ খান, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন মেহেদি হাসান মুন। রোমাঞ্চ ও আবেগে পূর্ণ এই অ্যাকশন থ্রিলার ছবিতে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, বুবলি এবং দিঘি। প্রায় দু কোটি টাকার বাজেটে নির্মিত এই সিনেমা মুক্তির তেইশ দিনের মধ্যে চার কোটি আয় করেছে। তবে বিস্তারিত পরিসংখ্যান অনুসারে এটি শেষে মোট আয় দশ কোটির বেশি। আইএমডিবিতে দর্শক রেটিং গড় সাত দশমিক চার, যেখানে কেউ কেউ মাস্টারপিস উল্লেখ করেছেন, আবার কেউ দর্শনীয় গতি ও সংলাপের ঘাটতি নিয়ে সমালোচনা করেছেন। সমালোচক ও দর্শকদের মতে সিয়ামের আবেগপূর্ণ অভিনয়, বিশেষ করে শিশুশিল্পী পাখির সাথে তার সম্পর্ক হৃদয় ছুঁয়ে যায়। দিঘির অভিনয়ও ব্যাপক প্রশংসিত হয়েছে। জংলি শুধুমাত্র সিনেমা নয়, বাংলা ছবিতে মানসম্মত অনুভূতির ফেরার বার্তা, যেখানে খাঁটি গল্প, নিখুঁত অভিনয় দর্শকের হৃদয় জায়গা করে নিয়েছে।
বাবারে বাবা, ফ্লার্টিং শোনা ভাই।
দু হাজার পঁচিশ সালে পরিচালক তামিম নূরের নির্মিত এক অসাধারণ সিনেমা উৎসব। জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনারের মতো শক্তিশালী অভিনেতার উপস্থিতিতে সিনেমাটি এক অন্য মাত্রা যোগ করেছে।
না মানে আমি ভাবছিলাম যে হয় আফরান নিশো অথবা মোশাররফ করিম আসবে।
মুভিটিতে আর্ট সেলের ধূসর সময় ও লেভেল ফাইভের তুমি গান দুটি ব্যবহার করা হয়েছে।
কান্না পাচ্ছে ঠিকই, কিন্তু আমি কাঁদতেছি না, কারণ জয়া আহসানের কান্না খুবই বিশ্রী।
উৎসব একটি হরর কমেডি ড্রামা যা চার্লস ডিকেন্সের আঠেরোশো তেতাল্লিশ সালের প্রকাশিত বই এ ক্রিসমাস ক্যারল থেকে অনুপ্রাণিত। ছবিটি এখন পর্যন্ত সাড়ে ছয় কোটি টাকা আয় করেছে।
আমাদেরকে তো তুমি অ্যাভয়েড করতে পারবে না, mister Jahangir।
Welcome to the show.
Taandob পরিচালনা করেছেন রায়হান রাফি। এটি একটি রাজনৈতিক থ্রিলার ঘরানার সিনেমা। প্রধান ভূমিকায় শাকিব খান, পাশাপাশি জয়া আহসান, সাবিলা নূর, ক্যামিওতে সিয়াম আহমেদ ও আফরান নিশো অভিনয় করেছেন। ছবিটি ঈদুল আজহা উপলক্ষে প্রায় একশো তেত্রিশটি থিয়েটারে মুক্তি পায় এবং মুক্তির প্রথম দিন থেকে হাউসফুল হয়। আইএমডিবিতে এটি পেয়েছে সাত দশমিক নয়। বাজেট স্পষ্টভাবে ঘোষণা হয়নি, তবে এবছরের শীর্ষ আয়কারী চলচ্চিত্র হিসেবে তাণ্ডব স্থান পেয়েছে। দর্শকরা এতে শাকিব খানের শক্তিশালী পারফরমেন্স, নাটকীয়তা ও টুইস্টসের প্রশংসা করেছেন।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
আবার কিছু সমালোচক গল্পের প্রেডিক্টিবিলিটি ও পরিচালক রায়হান রাফির শৈলীর অরিজিনালিটি নিয়ে প্রশ্ন তুলেছেন। বিশেষ করে জওয়ান বা অ্যানিমালের দৃশ্য থেকে অনুপ্রেরণা নেওয়ায় সমালোচনা করা হয়েছে। তবে বিডি নিউজ টোয়েন্টি ফোর বিশ্লেষণ অনুযায়ী গল্পই শাকিবের তারক শক্তিকে ছাপিয়ে গেছে, যা বাংলা সিনেমায় লালিত নতুন ধারা সৃষ্টি করেছে।
কাট। ও
বরবাদ মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় নির্মিত একটি অ্যাকশন ড্রামা ঘরানার চলচ্চিত্র, যার মূল চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, ইধিকা পাল ও যিশু সেনগুপ্ত। প্রায় পনেরো কোটি টাকার বিশাল বাজেটে নির্মিত এই সিনেমাটি ঈদ উপলক্ষে মুক্তি পায় এবং মুক্তির প্রথম সপ্তাহেই সাতাশ কোটির বেশি আয় করে রেকর্ড গড়ে। এখন পর্যন্ত এর বিশ্বব্যাপী মোট আয় প্রায় পঁচাত্তর কোটির বেশি। আইএমডিবিতে সাত দশমিক চার রেটিং পাওয়া বরবাদ বাংলাদেশের প্রথম সিনেমা যা আইএমডিবির টপ একশো তালিকায় স্থান পায়। দর্শকরা শাকিব খানের শক্তিশালী অভিনয় ও চমৎকার মেকিংয়ের প্রশংসা করলেও অনেকে গল্পের ধীর গতি ও যিশুর চরিত্রের অসম্পূর্ণতাকে সমালোচনা করেছেন।
সমালোচকরা বলছেন, এটি একটি উচ্চমানের বাণিজ্যিক ফিল্ম যা ভিজুয়াল ও আবেগের দিক থেকে দর্শকদের প্রভাবিত করলেও কাহিনীর গভীরতায় কিছুটা ঘাটতি রয়েছে। তবুও বরবাদ নিঃসন্দেহে দু হাজার পঁচিশ সালের অন্যতম আলোচিত ও সফল বাংলা চলচ্চিত্র। তো বন্ধুরা, এ ছিল দু হাজার পঁচিশ সালের এখন পর্যন্ত পাঁচটি বাংলা সিনেমা, যারা শুধুমাত্র আমাদের মন জয় করেনি, বরং বাংলা সিনেমাকে তুলে ধরেছে এক নতুন উচ্চতায়। আপনার পছন্দের সিনেমা কোনটি, নিচে কমেন্ট করে জানিয়ে দিন। যদি আপনার তালিকায় অন্য কোনো সিনেমা থাকে, সেটাও লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প, নতুন সিনেমা আর আপনাদের ভালোবাসা নিয়ে আবার ফিরে আসব পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, বেশি বেশি সিনেমা দেখুন।